অধিকার আমার আছে। আপনি আমাকে অযোগ্য বলে স্ট্যাম্প লাগিয়ে দেবেন। কয়েকদিন আগে আমি যোগ্য লেখা একটা কাগজ নিয়ে ঘুরছিলেন, কোথায় গেল সে কাগজটা? কারা দিয়েছিল আপনাদের যোগ্য লেখা কাগজ? তাদের কাছে গিয়ে চান আর একটা যোগ্য লেখা কাগজ দিতে। এগুলো রাজনৈতিক গিমিক। এই রাজনৈতিক গিমিক থেকে বেরিয়ে আসুন। যদি বাঁচতে হয় হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে লড়াই করে বাঁচতে শিখুন। মাস্ক সমুদ্র পড়ে আছি, যে যা বলবে আমাদের মনে হবে ওটাই ঠিক, এটা করলেই মনে হয় আমরা বেঁচে যাব, এই চিন্তা ভাবনা আমাদের প্রত্যেকেরই হতে পারে। কিন্তু আপনি রাতের অন্ধকারে নিজের মনকে প্রশ্ন করুন, আমরা তো শিক্ষিত লোকেরা, আমরা কেন অন্যের কথায় প্রভাবিত হয়ে আরেকজনের দিকে আক্রমণ করতে ছুটে যাব? তার বিরুদ্ধে দুটো খারাপ স্লোগান দিয়ে কি হবে? কি হবে বলুন তো? আপনার চাকরিটা বাঁচবে তো? যদি বেঁচে যায় 19,000-এর চাকরি, জোরে জোরে মাইক বাজিয়ে আমি বলছি আপনার মাইকের দিকে আমি দাঁড়িয়ে থাকবো। বাজান জোরে গান, আপনার চাকরিটা বেঁচে যাক, আমি এটাই দেখতে চাই। এই গান যদি আপনার চাকরিটা বাঁচিয়ে দেয়, আমি আপনার দিকে দাঁড়িয়ে থাকবো। সুপ্রিম কোর্টে অর্ডারটা পড়ুন। অর্ডারের জায়গায় অন্য করে রেখে রাজনৈতিক